বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয়ে জাঁকজমকপূর্ণভাবে পালিত হল হীরক জয়ন্তী বর্ষ। বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে তিন দিনের বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের ষাট বছর পূর্তি উপলক্ষে স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে নানান কর্মসূচির মধ্য দিয়ে এই বর্ষপূর্তি উৎসব পালন করা হয়। অনুষ্ঠানে প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের ব্যাপক উপস্থিতিতে বিদ্যালয় চত্বর উৎসব মুখর হয়ে ওঠে। হীরক জয়ন্তী বর্ষপূর্তি অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তিন দিনের কর্মসূচিতে ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এর পাশাপাশি বিশেষ আকর্ষণ হিসেবে মঞ্চস্থ হয় বাল্যবিবাহ রোধে সচেতনতামূলক নাটক নারী নক্ষত্র, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। স্থানীয় মানুষজনের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং অংশগ্রহণ অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। এই বিশেষ উপলক্ষে বিদ্যালয়ের পক্ষ থেকে উপস্থিত সাংবাদিকদেরও সংবর্ধনা জানানো হয়। সব মিলিয়ে বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষপূর্তি অনুষ্ঠান বিদ্যালয়ের ইতিহাসে এক স্মরণীয় অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে রইল।
আমি আজ প্রাক্তন শিক্ষক এবং যারা প্রতিষ্ঠাতা সদস্য, শিক্ষক, সহকর্মী, গ্রামবাসী, অভিভাবক, অভিভাবিকা এবং পরিচালন সমিতির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। আমাদের তিন দিনব্যাপী অনুষ্ঠান চলছে। প্রথম দিনও আমরা সাফল্যের সঙ্গে পার করেছি এবং দ্বিতীয় দিনেও খুব মনোজ্ঞ অনুষ্ঠান করেছে। আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। একটি কর্মশালার প্রদর্শনী চলছে এবং একটি বিজ্ঞানের প্রদর্শনীও চলছে এবং আগত আশেপাশে সমস্ত স্কুল থেকে মাননীয় কারামন্ত্রী আমাদের এসে উদ্বোধন করেছেন, মাননীয় চন্দ্রনাথ সিনহা আমাদের উদ্বোধন করে গেছেন এবং তা তিনি আসায় আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং গর্ববোধ করছি। আমাদের আশেপাশে স্কুল থেকে প্রচুর হেডমাস্টার মশাই, আমাদের এআই সাহেব, এসআই সাহেব এসে আমাদের প্রশংসা করে গেছেন আমাদের। তাই আমরা আজকে বলতে চাই যে ছাত্রছাত্রীদের নিয়ে গড়ে ওঠা প্রায় একুশটি গ্রামের ছাত্রছাত্রীরা এখানে আসে। একটি গ্রামের প্রত্যন্ত স্কুল, সে যে গর্বের সাথে ষাট বছর অতিক্রম করলো, সেই জন্যে আমি আমার সহকর্মী এবং আমাদের বিদ্যালয় পরিচালন কমিটির পক্ষ থেকে সকলকে আজ ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
আমাদের বোলপুরের বিধায়ক মাননীয় চন্দ্রনাথ সিনহা চান্দুদা এবং হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি হানিফদা, সহসভাপতি জুলেখাদি, আমাদের রূপপুর গ্রাম পঞ্চায়েত প্রধান এরিনা এবং এখানকার যে সমস্ত সদস্য রয়েছেন তারা সকলে আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করেছেন। আমরা এই হীরক জয়ন্তী বর্ষে ষাট বছর যে গুটি গুটি পায়ে আমাদের বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয় পৌঁছে গেল, আমরা সকলে ভীষণ আপ্লুত এবং আনন্দিত। এবং আমরা এখানকার স্থানীয় সমস্ত মানুষজন তথা আমাদের প্রাক্তনী এবং আমাদের যে সমস্ত আমাদের প্রাক্তন মাস্টারমশাইরাও ভীষণভাবে আমাদেরকে সহযোগিতা এবং আমাদের সবথেকে বড় পাওনা হয়েছে যে আমাদের আশেপাশের প্রচুর স্কুলের প্রধান শিক্ষক মহাশয়রা আমাদের এখানে এসেছেন।
তো আমি কর্মশিক্ষার দিদিমণি শ্রীমতী জলি জয়। তো আমাদের বিদ্যালয়ের ছাত্ররা পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী অবধি বিগত তিন মাস ধরে এই দিনটির জন্যে হাতের কাজ নিজেরা তৈরি করেছে। কাছাকাছি গ্রামগুলিতে, শহরাঞ্চল থেকে অনেক দূরে এই বিদ্যালয় অবস্থিত। তো হাতের কাছে যে সামান্য সামগ্রী হাতের প্রয়োজন সেগুলি জোগাড় করে তারা এই প্রদর্শনী কক্ষটিকে সাজিয়ে তুলবার যথাযোগ্য চেষ্টা করেছে, আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছে। আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের বিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে, শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষিকার পক্ষ থেকে আমি অনেক অনেক আপনাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমরা ভীষণ আপ্লুত, আনন্দিত যে আমরা তিন দিন ব্যাপী এই হীরক জয়ন্তী উৎসবটি সাফল্যের সঙ্গে আমরা পালন করতে পেরেছি।
সেখানে ইন্টারভিউ হতো, ডিআই থাকতেন।